আমাদেরকে এই সৌদি আরবের ওহাবি মৌলবাদীরা, এই আব্দুল ওহাব নজদির অনুসারীরা আমাদেরকে হাজার হাজার বছর পিছায় রাখছে এই জগৎ থেকে, জ্ঞান বিজ্ঞান টেকনোলজি থেকে। কিভাবে মর্যাদা, নারীর মর্যাদা কি? পুরুষ জান্নাতি, নারী জাহান্নামী। যদি নারী জাহান্নামী হয়, নারী যদি মেয়ে হয়, তাহলে তো সব নারী জাহান্নামী হয়ে যাবে গা। এই নারী মেয়ে নারী না, এই নারী হলো খান্নাযুক্ত নফস, সেই নারী। কোন খান্নাযুক্ত নফস সে জান্নাতে যাবে না। জান্নাতে প্রবেশ করবে সব পুরুষ, তারা চিরযুবক থাকবে। সেই পুরুষ খান্নাস রূপী শয়তান মুক্ত নফসের অধিকারী। সেই পুরুষ যদি নারী জান্নাতি জাহান্নামী হয়, তাইলে একদম মা হাওয়া থেকে লই এই পর্যন্ত সবারই তো যাওয়ার লাগবে, নজুবিল্লাহ মিন জালিক, এটা তো না। আর যদি খান্নাস মুক্ত পুরুষ হয়, তাইলে পরে সমস্ত তিনি দৈহিক আকৃতিতে নারী হইলেও সে পুরুষ। এর জন্য জান্নাতে যাইব খান্নাস মুক্ত পুরুষে, আর জাহান্নামে যাইব শয়তান রূপে খান্নাস যুক্ত নফস নারী। এই জন্য নারী অভিশাপ, পুরুষ আশীর্বাদ। এই পুরুষ এই ই এর পুরুষ না, বুঝছেন না, লিঙ্গের পুরুষ না। আপনাকে যে বাতি, এই বাতি পুরুষ না, যে কয় না বংশের বাতি, বংশের চেরাগ, এই চেরাগ পুরুষ না, ওইটা হলো আল্লাহর মনোনীত খান্নাস রূপে শয়তান মুক্ত পুরুষ। তাই আমাদের নারী সমাজের মেয়েদের সোচ্চার হইতে হবে, এই ধর্মান্ধদেরকে রুখে দিতে হবে অবশ্যই। প্রতিটা মেয়ে, এবং সবার উদ্দেশ্যে বলতেছি, আমার মা বোনেরা, মেয়েরা সবাই পড়াশোনা করতে হবে। আমাদের পড়াশোনা করতে হবে, জ্ঞান গবেষণা করতে হবে, কোরআন গবেষণা করতে হবে। কোরআন গবেষণা করে দেখবেন নর আর নারীর মর্যাদা কোরআন সমান দিছে। নর আর নারীর মর্যাদা থেকে পুরুষের মর্যাদা এটার কোনো তুলনাই নাই। সমস্ত পুরস্কারই পুরুষের জন্য। সেই পুরুষ নফসের ভেতরগত, সেই পুরুষ কখনো দৈহিক পুরুষ না। দৈহিক পুরুষ যদি হয় তাহলে আবু জেহেল জাহান জান্নাতে যাইব গা। দৈহিক পুরুষ যদি জান্নাতে হয় ফেরাউন জান্নাতে যাইব গা। দৈহিক পুরুষ যদি জান্নাতে হয় নমরুদ জান্নাতে যাইব গা। দৈহিক পুরুষ যদি জান্নাতি হয় তাহলে সাদ্দাদ জান্নাতে যাইব। এইগুলার একটাও জান্নাতে যাইতে পারবো না, এইগুলা জাহান্নামী। কারণ এটি সবচেয়ে বড় নারী। যে সম্পদ জমা করে সে নারী, যে মোহের মধ্যে দুইবার থাকে সে নারী। এর জন্য আমার মেয়েদেরকে, বোনদেরকে পড়াশোনা করতে হবে। পড়াশোনা করে এই জাহেল আবু জাহেল মার্কা যে ওহাবি, এই সৌদি আরবের আব্দুল ওয়াহাব নজদির অনুসারী যারা, যারা নারীদেরকে বাক্সে বন্দি করছে, রুমে বন্দি করছে, ঘরে বন্দি করছে, যে শুধু নারী কি করবে, ঘরে খানা পাকাবে আর পুরুষে স্বামীর সেবা করবে, শরীর দাবাবে, পাও দাবাবে, বাস, এই নারীর কর্ম। আল্লাহ কি নারীর এর জন্য পাঠাইছে? আল্লাহ তো নারীরও মমিন হইতে কইছে।
আল্লাহ নারীরে মুমিন হইতে কইছে, তো যে জ্ঞান অর্জন করে নাই সে মুমিন হয় কেমনে? যে রসুলের কাছে যায় নাই সে মুমিন হবে কিভাবে? স্বামীর সেবা করে কেউ মুমিন হইতে পারে? স্বামী তো জাহান্নামী, স্বামী বলৎকারী, স্বামী রেপিস্ট, তাহলে বউ জান্নাতি হয়ে যাব কই পাইলে? এইগুলো আজকে দেখেন এই ওহাবিদের যে চক্রান্ত, এটা ওহাবি ধর্ম, রসুলের ধর্ম না। রসুলের ধর্মের মধ্যে নারীর মর্যাদা অসীম। আপনারা যে আন্দোলন করলেন নারী গেলে ওই সময় তো কন নাই যে বেপর্দা নারী আসছেন কেন? হ্যাঁ, জুপ বুঝা কূপ মারেন। হ্যাঁ, যখন আপনার গাল কাটে, আপনার শরীর কাটে, যখন ড্রেসিং করতে আসে নারী আসছেন কেন, পুরুষকে পাঠান, কি ব্যাপার? তা তো বলেন না। খাবার রান্না করেন, নারী শুধু খাবারেই থাকবো। আমেরিকার নারীরা এখন নাসায় যায়, নাসার বিজ্ঞানী মহাকাশে যায়। আর সৌদি আরবের নারীরা মাত্র ড্রাইভিং লাইসেন্স পাইল, মাত্র তাদের ড্রাইভিং লাইসেন্স দিছে। আমাদেরকে এই সৌদি আরবের ওহাবি মৌলবাদীরা, এই আব্দুল ওহাব নজদির অনুসারীরা আমাদেরকে হাজার হাজার বছর পিছায় রাখছে এই জগৎ থেকে, জ্ঞান বিজ্ঞান টেকনোলজি থেকে। কিভাবে? এই ওহাবি মৌলবাদীরাই বলেছেন ছবি তোলা হারাম, ছবি তুললে হাবিয়া দুজকে যাইবা, ছবি তোলা জায়েজ নাই, ছবি তুললে এই হইব, কুরবা জল বা ছাই হইবা, কয়লা হইবা, কত ভয় দেখাইছে। রহমতের ফেরেশতা করে ঢুকবো না, রহমতের ফেরেশতা আইব না, এগুলো সব বাটপারি কথা এবং ভুয়া মিথ্যা। এগুলো হলো রসুলের হাদিস না, আব্দুল ওয়াহাব নজদির হাদিস। কেন? উমাইয়া আব্বাসিয়ার হাদিস কেন? যে জিওলজি, যে জিওলজি প্রাণী জগৎ সম্পর্কে আপনি প্রাণী জগৎকে পরিচিত করাইতে গেলে তো ছবি লাগবে, আর প্রাণী জগতের সাথে চিকিৎসা বিজ্ঞান জড়িত। আপনাদের চিকিৎসা বিজ্ঞান থেকে সরাই দিছে, প্রাণী জগৎ থেকে সরাই দিছে। এই জন্য আপনারা এখন আরবিয়ানরা শিখায় ফা, ফা ইয়ানি ফিল, আইন ইয়ানি আসাদ, হ্যাঁ, হা ইয়ানি হেসান, হেসান মানে গোড়া, ফিল মানে হাতি, আসাদ মানে সিংহ, ত মানে তিক। আর আপনারা শিখেন উতে উজু, আতি আজান। শিশু শিখবো কি? প্রাণী জগৎ থেকে সরাই দিছেন। এরাই কইব কেন ছবি হারাম করলো? কারণ পৃথিবীর বুকে সবচেয়ে বেশি অপকর্ম উমাইয়া আব্বাসিয়া এবং এই এজিদ মুয়াবিয়ারা করছে এবং এই ওহাবি করছে। মানুষ এক ছবি খুঁজতো, রাইখা ঘরের টাঙ্গাইয়া মনে করেন জুতার মালা, জান্ডু হাসনের মালা, এই হলার মালা দিয়া বুইরা তার সকাল বিকাল বুইরা মাইসের জান্ডু জুতা দিয়ে পিটাইতে হবে। এলে কইছে দূর ইমন ফটো আমারে দিবি, ছবি হারাম।
আর আল্লাহর মহাপুরুষ নবী রসুলদের ছবি মোবারক আইনা ঘরে সাজায়া গোলাপ চন্দন ফুলের মালা দিয়া তাদেরকে সব সময় সম্মান ইজ্জত তাজিম করতো। এর লেগে ছবি হারাম করে দেয়। এখন যে মৌলবী কয় ছবি হারাম, হ্যাঁ ছবি উঠায় কিরি কয় এখন হারাম কি হালাল করেছেন কিছু মৌলানা সাহেব বসি হজির ছবি তুলতে হবে, পাসপোর্টে হজে যায় পারে না তো, আমেরিকা ওয়াজ করবার যাইবো যায় পারে না, ফ্রান্সে যাইবো যায় পারে না, আরবে যাইবো, পাকিস্তান যাইবো, অন্ত পাসপোর্ট ছাড়া এখন ছবি তোলা যায়। আর ওখানে তো ওই কথা ভুলও কয় না মাশাআল্লাহ। এখন কিতাব আছে, আমি কিতাব দেখামু, এরা যে কিতাব লিখছে।